ফেসবুক আইডিতে এমন একটি সেটিংস আছে যেটি করে রাখলে আপনার ফেসবুক আইডি কেউ যদি ফোন নাম্বার দিয়ে সার্চ করে খুঁজে পাবে না আপনাকে যদি সে ফেসবুকেও সার্চ করে নাম দিয়ে তারপরে সে খুঁজে পাবে না ইভেন আপনাকে সার্চ ইঞ্জিনেও সে খুঁজে পাবে না তো এই সেটিংসটি কিন্তু ফেসবুক নতুন করে অ্যাড করেছে আপনারা যদি চান যে এইগুলোকে আসলে অফ করে রাখবেন আপনাকে কেউ আসলে ফেসবুকে খুঁজে পাবে না তাহলে সেটাও কিন্তু করতে পারেন কিভাবে করবেন চলুন আপনাদের প্রসেসটা দেখাচ্ছি ফার্স্ট অফ অল আপনি যদি যাবেন ফেসবুকের অ্যাপে অ্যাপে আসার পর আপনি প্রোফাইল আইকন বা ট্রি লাইস যেটাই থাকবে এটার উপর ক্লিক করবেন ক্লিক করার পর উপরে

ক্লিক দেওয়ার পর ড্রপডাউন এ আপনি দেখতে পাবেন তিনটা অপশন রয়েছে একটা হচ্ছে एवरीवन মানে কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে ঠিক আছে এটা কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন সো এখান থেকে যদি আপনি एवरीवन দিয়ে দেন তাহলে যে কেউ চাইলে আপনাকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে আর যদি এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিয়ে দেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে কেউ যদি থাকে তার সাথে যদি তার ফ্রেন্ড লিস্টে যদি অ্যাড থাকে সে তাহলে সে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে সোজা কথা হচ্ছে মিউচুয়াল ফ্রেন্ড থাকলে আপনাকে পাঠাতে পারবে আদারওয়াইজ পারবে না আর যদি নো ওয়ান দিয়ে দেন তাহলে কেউই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না মানে যে কেউ আপনার প্রোফাইলে ঢুকলে ফ্রেন্ড রিকোয়েস্ট এর অপশনটুকু খুঁজে পাবে না ওকে সো এটা আপনি চাইলে আপনার মত করে সেট করে রাখতে পারেন তারপরে এই অপশনটার পর নিচের দিকে দেখেন নেক্সট একটা অপশন রয়েছে এখানে ক্লিক দিবেন ক্লিক দেওয়ার পর এখানে দেখেন

আর এটাকে যদি আপনি সিলেক্ট করে দেন আমি যেটা সিলেক্ট করে রেখেছি তাহলে কেউই আপনাকে আসলে খুঁজে পাবে না ফোন নাম্বার দিয়ে যদি খোঁজে জাস্ট ফোন নাম্বার দিয়ে যদি খোঁজে তারপরটা হচ্ছে পিপল উইথ ইউর ইমেল অ্যাড্রেস অনেকে আছে ইমেল অ্যাড্রেস দিয়ে খুঁজতে চায় সো এইটা যদি আপনি এখান থেকে নো ওয়ানটা সিলেক্ট করে দেন তাহলে ইমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু কেউ আপনাকে খুঁজে পাবে না ওকে সো এই গেল আপনার তিনটা অপশন দেন আমরা যে কাজটা করবো নেক্সট অপশনে ক্লিক দিব এখন এখান থেকে বলছে যে ডো ইউ ওয়ান্ট টু সার্চ ইঞ্জিন আউটসাইড অফ দ্য ফেসবুক মানে আগের দুইটা অপশন ছিল একটা হচ্ছে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাকে খুঁজে পাবে কিনা যদি নো অন দুইটি সিলেক্ট করে দেন তাহলে ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে খুঁজে পাবে না আর এখন যে অপশনটা রয়েছে এটা হচ্ছে সার্চ ইঞ্জিন যদি কেউ গুগলে গিয়ে সার্চ করে আপনার নাম লিখে তাহলে কিন্তু এইটাকে যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার আইডিটা কেউ আর খুঁজে পাবে না ফেসবুক আইডিটা খুঁজে পাবে না এখন আপনি যদি চান যে ফেসবুকেও থাকবেন বাট কেউ আপনাকে সার্চ করে খুঁজে পাবে না তাহলে এই তিনটা অপশন আপনার বন্ধ রাখতে পারেন আর এটি আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন মূলত আজকের ভিডিওটার উদ্দেশ্য ছিল যে আপনাকে ফেসবুকে সে কিভাবে একজন মানুষ খুঁজে পাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া সো এই ফিচারটা ফেসবুক বেশ কিছুদিন আগেই অ্যাড করেছে আপনাদেরকে আরো একটা ভিডিওতে বলেছিলাম বাট আজকে ডেডিকেটেড ভিডিওতে আপনাদেরকে একদম এ টু জেড সবকিছু বুঝিয়ে বললাম সো গাইস ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আজকের মতো আমি হিমেলিকে নিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ